ইয়ো দো আমি যাই সোনো আন্দা আমি গিয়েছি ইয়ো আন্দ্র আমি যাবো তু ভাই তুমি যাও সেই আন্দা তুমি গিয়েছ তু আন্দ্রাই তুমি যাবে লুই লেই বা সে যায় এ আন্দা সে গিয়েছে লুই লেই আন্দ্রা সে যাবে নই আন্দিয়ামো আমরা যাই শিয়ামো আন্দাতি আমরা গিয়েছি নই আন্দ্রে আমরা যাব ওই আন্দাতে তোমরা যাও সিএতে আন্দাআ তোমরা গিয়েছ ওই আন্দ্রেতে তোমরা যাবে লর ওয়ান্ন তারা যায় সোনো আন্দা তারা গিয়েছে লরো আন্দ্রান্ন তারা যাবে ভেরব আন্দারের প্রেজেন্টে পাশ্চাত্য পশ্চিম ইফুতরছে গ্রাছে যাও